মাসি, খবর পাইছো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ, তুমি আমার পোলাটা। সুবহানাল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি মুজিরা। ইয়া আল্লাহ, সব তোমার ইচ্ছা। আল্লাহ আল্লাহ, তুমি মেহেরবান, আল্লাহ তুমি দয়াময় আল্লাহ।
ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগতেছে।
আমারও একদম ভাল লাগতেছে না। আচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের লগে কথা হয়েছে?
ও কথা তো হইছে, এই তো কইলো যে প্লেন বলে আধা ঘন্টাকে ছেড়ে দিচ্ছে।
মালয়েশিয়া যাইতে কতক্ষণ লাগে?
আরে এইটা তো জিজ্ঞেস নি কে।
আপনি না ফোন করেন, আবার ফোন করেন, জিগান।
হ্যালো।
হ্যাঁ জাহাঙ্গীর।
হ্যালো দোস্ত, কি খবর?
দোস্ত, আচ্ছা মালয়েশিয়া প্লেন যেতে কতক্ষণ লাগবো?
দোস্ত তো মোটামুটি 4 ঘন্টার মতো লাগে।
4-5 ঘন্টা। 4-5 ঘন্টা লাগবে।
কারে কইলা?
না তোর ভাবিরে কইতেছিলাম। আচ্ছা তো প্লেনের মধ্যে কোনো ফোন টোন নাই, কোনো সিস্টেম সিস্টেম করা যায় না? তো নাইমা তো ফোন করবার পারবো নাকি?
না না, ওইখানে যদি আবার ইমিগ্রেশন কাস্টমস এগুলি ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে তাহলে একটু দেরি লাগতে পারে।
তাহলে কতক্ষণ লাগবার পারে?
2 ঘন্টা 2-3 ঘন্টা লেগে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, বাইতে আহিস, কতক্ষণ না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি কইলো?
কইলো যে নাইমা বলে লগে লগে ফোন করবার পারবো না।
কেন পারবো না কেন?
ওই যে কি বলে ওই চেকিং মেকিং আছে।
আরে আমগো জানালার চেকিং মেকিং কি? এটা কোনো কথা হইলো নাকি?
এটাই তো বুঝবার পারতাছি না।
রতন বাবু ঢাকা থেকে আসলেন কখন?
এই তো কিছুক্ষণ আগে।
তুমি তো অনেক টায়ার্ড বু, তুমি বাড়ি চলে যাও, আমি রশিদ ভাই ফোন করলে খবর দিব না।
না রে, যাওয়া যেত না, আমার ঝামেলা আছে।
আর কতক্ষণ দাঁড়ায় থাক বাবু?
ওমা, আমি দাঁড়ায় থাকলে বুঝি তোর ব্যবসার অসুবিধা হচ্ছে?
না না না, অসুবিধা নাই।
অসুবিধা হলেও কিছু করার নেই, আমি রশিদের সাথে কথা না বলে যাব না।
মা খিদা লাগছে।
এ সেরে শুধু খিদে ছাড়া কোনো কথা নেই।
বউ তুমি একটা মোবাইল কিনা ফেলো।
আছে তোর কাছে? তালিপারে দিয়ে দে, আমি কাল টাকা দিয়ে দেবো নে।
এখন মোবাইল দিয়ে কি করবা?
তালিপারে তোর দোকানে আর দাঁড়ায় থাকতাম না, বাড়ি চলে যেতাম।
কি যে কও না বউ, রশিদ ভাইয়ের কাছে তো আমার দোকানের নাম্বার আছে, নতুন মোবাইল দিলে রশিদ ভাই জানবে কেমনে তোমার নাম্বার।
ও আরে থাম, এই তুই আমারে এই নাম্বারটা দেখ, সর, এই নাম্বারটা একটু লাগাই দে তো ভাই।
মা কুত্তা। মা খিদা লাগছে।
আরে মা কি শুরু করেছে, বাড়ি যেয়ে খাস।
বউ নেন।
হ্যালো,
আপনি কারে চান? কেটা আপনি?
এই কবির মিয়া আছে? কবির মিয়া?
আপনি কে?
আমি রাহাতন, কুষ্টিয়া রাহাতন বলছি। চিনেছেন?
খবির মিয়ার আপনি চিনেন?
আরে চিনি তো, আর সকালে তার সাথে কথা হয়েছে।
কি কথা হয়েছে খবির মিয়ার সাথে? কন্ত দিকি।
কি কথা হয়েছে আপনারা বলবো কেন, আপনি কবির মিয়ারে দেন।
আমি খবির, সরকার খবির উদ্দিন। রাহাতন নামে তো আমি কাউরে চিনি না।
ওমা কি বলতেছেন? আমি রাহাতন, কুষ্টিয়া রাহাতন, রশিদের বোন। রশিদ আজ যে মালয়েশিয়া গেল।
ও আচ্ছা আচ্ছা, আপনি রশিদের বুবু। হ্যাঁ, কণ্ঠস্বরটা তো চিনতে পারতেছিলাম না প্রথম। হ্যাঁ, আপনি তো ফোন টোনও দেন না।
ও ভুল হয়ে গেছে, রশিদ তো এখনো ফোন করলো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, করবো ফোন করবো। এখনও তো মালয়েশিয়া গিয়ে পৌঁছয়নি। ওখানে মালয়েশিয়া পৌঁছইব, কাগজপত্র চেক হইব, পাঠাইবো, তারপর ওখানে খবর দিব।
তাইলে
আপনি এত দুশ্চিন্তা করেন না তো, আমি তো আসি।
জি
আর আমি কয়েকটা ফোন নাম্বার দিব না, আপনি ফোন করেন।
বুবু বিল উঠতেছে তো।
আচ্ছা রাখি,
দেখেন এরকমভাবে কিন্তু আমি কারোর সাথে কথা কই না, এক কথা আপনার সাথে কিন্তু কইলাম।
আসসালামু আলাইকুম।
মা ক্ষুধা লাগছে।
কি রে ও মা ডরাইছিস দেখি, তোর কখন থেকে খুঁজি, তুই শুনোস না?
বাবু, দুলাভাই এখন আসে না কিসের জন্য?
তোর দুলা ভাই তো জুয়েল রে পেলেনে উঠায় দিয়ে তারপরে রওনা দিব, আইতে তো সন্ধ্যা হইবই।
মালয়েশিয়া কত দূর বাবু?
আমি কেমনে কমু, আমি কি এন গেছি কোনোদিন? তো শুনছি মেলা দূর।
হে দেশে মানুষগুলো দেখতে কিরকম?
আচ্ছা পাগলের পাল্লায় বললাম তো, আমি কি গেছি সেখানে যে কমু? তাই শুনছি যে সেখানকার মানুষজন নাকি অনেক ভালা, মুসলমান তো, নামাজ কালাম পড়ে, ইমানদারি আছে।
মুসলমানে মুসলমানে তো বিয়ে হয় না বাবু, সে যে দেশের মানুষই হোক।
একটা দিমু চটকানা ফাজিল কোনখানকার।
বাবু আমার বাড়িতে নিয়ে দিয়ে আসো, আমার এখানে থাকতে ভালো লাগতেছে না।
কেন রে? এই আমার দিকে তাকা। জুয়েল যাওয়ার সময় তোর কিছু কয়ে যায় নাই?
কইছে।
কি কইছে? আমারে কো।
কইছে আমার চেহারা নাকি একটু ভালো না, আমি নাকি পেতনির মতো দেখতে, আমার দেখলে নাকি তার মেজাজ গরম হয়ে যায়, আমার তার একটু সহ্য হয় না বাবু। ওই দেশে মেয়েরা নাকি আমার চেয়ে অনেক সুন্দর, ওই দেশে মেয়ে একটা বিয়ে করতে পারলে হ্যাঁ বলে আর বাংলাদেশে আসবো না।
এইবার কিন্তু আমি সত্যি সত্যি একটা চর দিয়া তো সবগুলো দাঁত ফালায় দিব। ফাজিল কোনখানকার, বানায় বানায় এতগুলা মিথ্যা কথা কইতে তোর একটুও খারাপ লাগলো না? জুয়েল তো তোর জন্য পাগল, এটা তো আর চোখ দেখলেই আমি বুঝি।
আর আমার চোখ দেখলে কি বুঝো?
তুইও তো হ্যার জন্য পাগল।
বাড়ির সবাই নিশ্চয়ই এতক্ষণ চিন্তায় পড়ে গেছে, তাই না দাদা?
হয় বেটা।
রশিদ ল দে একটু ঘুরে গেছে দেই, কেউ তার জিগাই দেই। কারে জিগাবো? ওরে বেটা, ওর একটু পরিস্থিতিটা বুঝি।
কই যাও তোমরা? হ্যাঁ,
দাদার সাথে ঘুরে ব্যাগটা একটু ধরবি? আইতেছি।
কই যাও তোমরা? তোমরা মুখ করো, আমরা তাহলে এইদিকে কোনো জায়গায় যাই বসি। দেখলো।
রজব, ও রজব, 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 সেকেন্দারের কোনো খবর পাইছস?
মা, মা আইসো। না মা,
হ্যাঁ? কে বাসায়? কে?
শান্ত হ মা,
এত দেরি, এত দেরি কেন?
শান্ত হ।
আমার সেকান্দার কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই।
চল ঘরে।
ভালো আছে তো না?
কিছু না মা, বহ।
আচ্ছা ভালো আছে তো না?
হ্যাঁ আছে, ভালো আছে,
ভালো আছে তো? আল্লাহ, লা
শান্ত হ তুমি।
ধরবার লাগছে না,
আবার করো না, এতক্ষণ তো লাগার কথা না। কি হলো? যায় না?
ধরবার লাগছে না,
আবার করো।
ধরতেছে না।
দেখি দেখি, আমি দেখি। এইটা।
হ্যাঁ।
মাসি, খবর পাইছো?